আসসালামু আলাইকুম ইউটিউব বন্ধুরা, আপনারা আল্লাহর রাস্তে ভালো আছেন, আমিও আল্লাহর রাস্তে ভালো আছি। আমাকে এখন আপনারা দেখতে পাচ্ছেন কচু খেতে এসেছি। তো এই কচু খেতে কৃষক ভাইয়েরা আপনার জমি, কচুর জমি নিড়ানি দিচ্ছে। তে কি কি ঘাস নিড়াচ্ছে সেটা আমি কৃষক ভাইয়ের কাছে দেখাচ্ছি। আর এতে আগাছানাশক দিলে সে লেবার কম লাগবে কি বেশি লাগবে এই বিষয়ের উপরে আমি আপনাদের ভিডিও দিচ্ছি। সুপ্রিয় বন্ধুরা, আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, তাহলে ইনশাল্লাহ সব বুঝতে পারবেন। দেখতে থাকুন ভিডিও দেখাচ্ছি। দেখেন, এই হলো আপনার কচুর জমিতে আপনার দুবলা, এই যে দুবলা ঘাস, ফেপসি আর মুথা, এই ঘাস এই আগাছানাশক দিলে আপনার এই দুবলা, ফেপসি, বিরকিনি এগুলো মারা যাবে, কিন্তু মুথাটা মারা যাবে না। মুথা মারতে গেলে কচুর ক্ষতি হবে। তো তাহলে আমরা সম্পূর্ণ যদি লেবার দিয়ে নিড়াতে যাই সব ঘাস, তাহলে অতিরিক্ত লেবার লাগবে। তাহলে আমরা দুবলা, বিরকিনি, শামা, ফেপসি এগুলো মাইরে দেওয়ার পরে খালি মুথাটা আমরা দেখা যাচ্ছে নিড়ানি দিয়ে জমি আমরা সার দিয়ে পরিচর্যা করব। দেখেন সুপ্রিয় বন্ধুরা, কীভাবে আপনি জমিতে আগাছা হই নিড়ানি দিয়ে ঘাস, এইসব ঘাস আপনার সে নিড়াচ্ছে। তে আমি কৃষক ভাইয়ের কাছে যাচ্ছি। এ হলো কচুর জমিও দেখতে পাচ্ছেন আপনারা। আসসালামু আলাইকুম ভাই, কচুর জমি সব আপনারা নাকি?
জি
ও, তো কচুর জমি আপনারা যে এইভাবে নিড়ানি দিচ্ছেন না?
জি,
কতটুক জমিতে কতটুক লেবার লাগছে?
এক কাটা জমিও পারছে না একটা লেবারে,
মানে এক কাঠা জমিও মানে আপনার পারছে না।
পারছে না। না,
কতটুক লাগাইছেন কচু?
এই দশ কাটা এখানে
দশ কাঠা। কতটুক জমি নিড়ানি হয়েছে?
আপনার চার তিনটে লোক পাঁচ তিনটে লোক তিন কাটা পারবো না সন্ধ্যা তিনটা পর্যন্ত।
মানে কতটুক জমি নিড়ানো হয়েছে কয়টা মানুষ সে কথা বলছি।
দুই কাটা মতন হয়েছে তিনটা লোকে, তিনটা লোকে দুই কাটা মতন হয়েছে, আর এক কাটা হবে।
ও ও তাহলে তার মানে দুইটা লোকে দুই কাঠা হয়েছে আর এক কাঠা হবে।
জি,
জি জি। তো এই আগাছানাশক আপনারা দেননি কেন? মানে কচু জমিতে আগাছানাশক দিচ্ছেন না কেন?
আমরা তো আর জানিনি ভাই এগুলো মরবে, এগুলো মরবে আমরা তো আর জানিনি।
হ্যাঁ, আপনারা জানেন না? না তো দোকানে যাই আপনি পরামর্শ করেননি কীটনাশকের দোকানে যাই?
জি না, না করিনি, পরামর্শ করিনি কো।
হ্যাঁ, ও তো পরামর্শ করবেন, একটু পরামর্শ করলে যদি মনে করেন আপনার বিষ দিশারি, ধরেন আপনার জমিতে ঘাস দেখছে আমি, আপনার শামা, বিরকিনি, দুবলি, মুতা, এই হলো ঘাস আপনার কচুর জমিতে।
মুতো জি
তো এই ঘাস গলা যদি মনে করেন আপনার এই ঘাস গলা যদি আপনি মারা মারি দেন, তাহলে খালি মুথালিরাতে আপনার কয়টা লেবার লাগবে আপনার টার্গেটে?
জি আপনার ওই কাটা দশে কাটা দশ কাটা ভুয়ে মতন দুইটি লোক নিলে হয়ে যাবে।
তাহলে তাহলে দুইটি লোক নিলে দুইটি লোকের দাম আপনার এক হাজার টাকা।
জি।
আর এখন আপনার কত খরচ আসছে?
পাঁচ হাজার।
তো তাহলে আপনার কচু চাষ করি লেবারে একবার লিডার দিয়ে যেতে আপনার পাঁচ হাজার টাকা লাগে, তাহলে কচু কয় হাজার টাকার বেচা হবে বলেন? এই হিসাব করেছেন?
হিসাব করিনি ভাই, এখন কি করবো তাহলে? বাইরে গেছে, আমরা তো আর পরামর্শ নিইনি কারোর টেনে।
তো তাহলে সারটারও কিছু দেন না এখনো না?
না জি না দিনি,
মানে এই হলো প্রথম আপনার নিড়ানি।
প্রথম লিড়াইনি, প্রথম আবাদ।
ও মানে প্রথম নিড়ানি, প্রথম আবাদ, এইবারই প্রথম চাষ করেছেন কচু।
জি।
তো তাহলে নাম কি ভাই আপনার?
আমার নাম শাওন পরামানিক।
ও শাওন পরামানিক। তা আমি ভাই এই লেবারের সাথে কথা বলছি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।
নিড়ানি আপনারা তো দিচ্ছেন না, তো নিড়ানিতে কিরকম কি বুঝতে পারছেন, আপনার মতামত কি?
জি,
মানে এই ভাবু এত ঘাস বাঁধার পরে নিড়ি সাইরি আপনি কি বলতে চাচ্ছেন একটু বলেন তো ভাই।
আমার মতে যে ঘাস বাঁধিছে ভুঁয়ে ইয়া নিড়ানি চাইতে বীজ দেওয়া ভালো। তো
বীজ দিয়ে ঘাসটা কমে গেলে আপনার তারপরে যা হালকা ঘাস থাকবে ওটা নিড়ানি তো নিড়ানি দেয়াই লাগবে, নিড়ানি ছাড়া মাপ নাই।
জি, মাপ নাই।
তো দশটার কাছে পাঁচটা বা দুইটি লাগবে নাকি?
জি জি,
তাহলে এতে ভালো হবে না খারাপ হবে?
বীজ দিলে ভালো হবে। আমরা চাষি, গরিব চাষি, আমরা ধরেন দশ কাঠা করি আবাদ করি, এতে যদি বীজ ব্যবহার করি তাহলে আমার স্বল্প খরচে হয়ে যায়। কিন্তু দেখা যাচ্ছে দশ কাঠা বয়ে আমাদের বিশটা পঁচিশটা মুনিশ লাগছে, পঁচিশটা মুনিশ আছে পঁচিশ পাঁচ হাজার সাড়ে সাত হাজার টাকা।
জি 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 জি।
এবার দেখা যাচ্ছে যে
তাহলে আগে আট মণ কচুর দাম, আগে
জি আগে আট মণ কত দাম, তা বয়ে বয়ে হবে কত?
হবে কত?
তাহলে এটা আমাদের
জি জি হ্যাঁ হ্যাঁ। তো তাহলে এখানে জি তাহলে এখানে বুঝি সুঝি যদি চাষ করা যায় তাহলে কিন্তু চাষাবাদে লাভ আছে, আর অবুঝি সুঝি যদি চাষ করা যায় তাহলে কিন্তু দেখা যাচ্ছে খরচ তুলতেই সে রেনে পড়ে যাবে।
বিষ কীটনাশক ব্যবহার করলে আমার এটা স্বল্প খরচ হয়ে যাবে। জি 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 জি, আমাদের গরিব চাষি।
এই তো এই তো বুদ্ধি আবাদের। তোরা কচুর জমিতে এসে আমি কৃষক ভাইয়ের সাথে কথা বললাম, তাদের মুখের বক্তব্য বা তাদের বক্তব্য শুনলেন আপনারা, তো বুঝতে পারলেন যে কচু চাষ যদি আমরা কেউ নতুন করে যদি চাষ করতে থাকি তাহলে কিন্তু এতে আপনার খুবই পরিচর্যা লাগে, এতে জমিতে সেচ লাগে, প্রচুর সার লাগে, আপনার নিড়ানি লাগবে, জমি আপনি তিনবার আপনি লাইন টানতে হবে, মানে কচু মাটা দিতে হবে মাটি দিয়ে, তেবে গাছ আবার স্প্রে করা লাগবে পোকা কীটনাশক এগুলো, তেবে গায়ে আপনি পরিচর্যা করার পরে গা কচু চাষ করে লাভবানের মুখ দেখা যাবে। যদি আমরা বেনিয়মে যদি বে ইয়াদ যদি চাষ করি তাহলে কিন্তু আমরা কচু চাষ করে বা যে ফসলই হোক না কেন চাষ করতে গেলে কিন্তু আমরা লস খাবো। তো সুপ্রিয় বন্ধুরা, আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখলেন, তা আপনাদের মতামত কি এইভাবে চাষ করে বা এ কি আপনারা কমেন্টে জানাবেন, ইনশাল্লাহ কমেন্টের উত্তর দেওয়া থাকবে। তা আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে আমার বক্তব্যটা শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।